আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার ফেসবুক আইডি এবং কি ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কিনা আপনারা কিভাবে বুঝবেন বা কিভাবে দেখবেন। তো আজকের এই ভিডিওতেই আপনি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেটা কিভাবে আপনারা হচ্ছে সমাধান করবেন সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে সবার উপরের দিকে দেখবেন তিনটা ডট চিহ্ন সেটিং আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সবার উপরের দিকে দেখবেন আপনারা সেটিং আইকন পেয়ে যাবেন। এই সেটিং আইকনে আপনারা ক্লিক করতে পারেন বা একটু নিচের দিকে আসলেও আপনারা হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং পেয়ে যাবেন। এই যে দেখতেছেন নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর সবার উপরের দিকে দেখবেন সেটিং নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন পেজ নামে, ঠিক আছে। তো আপনারা যেটা করবেন এই পেজ সেটিংয়ে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পর একটু আপনাদের সামনে উপরের দিকে পেয়ে যাবেন প্রোফাইল রিকমেন্ড। তো আপনারা যেটা করবেন এই যে প্রোফাইল রিকমেন্ড, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ড এইখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে আপনাদের আইডির বা আপনাদের পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে দেখবেন যে হচ্ছে সবুজ বাতি আর জ্বলবে না, ঠিক আছে। দেখুন আমার আইডিটা কোনো সমস্যা নেই, যার কারণে এখানে সবুজ বাতি জ্বলতেছে। এবং কি আপনারা আরেক সিস্টেমে দেখতে পারবেন, এখানে দেখবেন যে হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস। আমি যদি একটু আপনাদেরকে ব্যাকে যা দেখাই, এখানে চাইলে আপনারা ক্লিক করতে পারেন বা হচ্ছে নিচের দিকে দেখবেন যে এখানে প্রোফাইল স্ট্যাটাস, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই দেখবেন যে এখানে আপনাদের হচ্ছে প্রোফাইল আইডির নাম এবং কি নামের নিচে সবুজ বাতি টিকমার্ক করবে। আর যদি আপনাদের আইডিতে কোনো কপিরাইট স্ট্রাইক থাকে বা হচ্ছে কপিরাইট ক্লেম থাকে তাহলে কিন্তু এখানে সবুজ বাতি জ্বলবে না। এখানে নিচের দিকে আরেকটি সেটিং পেয়ে যাবেন প্রোফাইল অ্যান্ড রিকমেন্ড। এখানে যদি ক্লিক করেন তাহলেও দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। সো আমি আবারও আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিতেছি, একটু ব্যাকে আসবেন, আসার পরে এখানে নিচের দিকে পেয়ে যাবেন প্রোফাইল স্ট্যাটাস, ঠিক আছে। আর যদি আপনাদের পেজ হয় তাহলে যে উপরে দেখতে পারবেন, আর যদি আপনাদের আইডি থেকে দেখতে চান তাহলে এখানে প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরের দিকে দেখবেন যে আপনাদের হচ্ছে সবুজ বাতি জ্বললে কোনো ধরনের সমস্যা নেই, আর যদি অন্য কোনো বাতি জ্বলে তাহলে বুঝতে হবে আপনার আইডিতে কোনো ধরনের ক্লেম আছে, সেগুলো চাইলে এখান থেকে আপনার ডিলিট করতে পারবেন। ওকে, সো যেহেতু আমার আইডি সবকিছু ঠিক আছে, যার কারণে হচ্ছে কোনো সমস্যা এখানে দেখায় নেই। তো আপনারাও আপনাদের আইডিটা চেক দেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের আইডি ঠিক আছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা। সো এই